পঞ্চায়েত গ্রামীণ এলাকা ও গ্রামীণ মানুষের সার্বিক উন্নয়নের প্রধান প্ল্যাটফর্ম। তবে অশান্ত নির্বাচনের পালা সাঙ্গ হবার পর এবার শুরু হয়েছে চেয়ার নিয়ে শাসক বিরোধীদের মারামারি। প্রশ্ন উঠছে, হীন রাজনৈতিক স্বার্থ নিয়ে কতটুকু সম্ভব বৃহৎ উন্নয়ন?
বন্ধ হবে, রাস্তাঘাট বন্ধ হবে, থানা ঘেরাও হবে।
ওই যে প্রচলিত প্রবাদ, পাটা পোতার ঘষাঘষি মরিচের দফা শেষ। পঞ্চায়েত নির্বাচনের আগে হয়ে গেছে এক দফা অশান্তি। নির্বাচন শেষ হয়ে ফল ঘোষণা হয়েছে, তবুও গ্রামীণ পরিবেশ শান্ত হবার কোনো লক্ষণই নেই। এবার শুরু হয়েছে মধুভাণ্ড প্রধান উপপ্রধান পদ নিয়ে মারামারি, লাঠালাঠি। ঘটনা উত্তর ত্রিপুরা জেলার রাজনগর গ্রাম পঞ্চায়েতে। শপথ গ্রহণ ঘিরে কিছুদিন আগেই হয়েছে বিজেপি ও বিরোধীদের মধ্যে তুমুল মারামারি। সড়ক অবরোধ থেকে ভাঙচুর কিছুই বাদ যায়নি। ঘটনা নিয়ে শাসক দলের দাবির মধ্যে এবার পাল্টা দাবি নিয়ে মাঠে নামলো স্থানীয় বাম কংগ্রেস কর্মীরা। বিজেপি সমর্থকদের গ্রেপ্তারের দাবি নিয়ে রাজনগর বাজারে বিক্ষোভ মিছিল করল স্থানীয় বাম কংগ্রেস সমর্থকরা। এক কথায় উন্নয়ন চুলোয় যাক, ক্ষমতার মধুভাণ্ড কার কাছে মাথা থাকবে সেই নিয়েই উত্তপ্ত রাজনগর এলাকা। দেখুন বিস্তারিত রিপোর্ট।
সরকারি সম্পত্তি নষ্ট করে, তার মানে প্রমাণ হয়ে গেছে ওরা ক্ষমতা চায়। একটা কথাই আছে না, জুকে রক্তের স্বাদ পেলে। তো উপপ্রধান এবং সঞ্জয় পাল ডিউ টু দুজনের নেতৃত্বেই কালকের এই ঘটনাটা ঘটেছে। সঞ্জয় পাল সমস্ত কমিউনিটি হলের দরজা জানালা ভাঙচুর করে ইটে।
বিজেপির অভিযোগ, স্থানীয় এলাকায় হামলা করে হুমকি দিচ্ছে বিরোধীরা। অন্যদিকে বিরোধী বাম কংগ্রেসের অভিযোগ, সন্ত্রাস করে রাজনগরের পরিবেশ বিষাক্ত করেছে বিজেপি দল। পঞ্চায়েতের কাজ ঠিকভাবে শুরু হবার আগেই শাসক বিরোধী লাঠালাঠিতে কার্যত শিকেই উঠেছে গ্রামীণ উন্নয়ন। ক্ষমতা দখলের লড়াই দেখে হতভম্ব প্রান্তিক মানুষ, যারা রেগার কাজ আর সরকারি প্রকল্পের কাজ ঠিকভাবে কবে শুরু হবে সেই দিকেই হাঁ পেটেশ করে বসে আছেন এই সমস্ত প্রান্তিক মানুষরা।
রাজনগর কমিটি হলে কি অনুষ্ঠান আসলো?
রাজনগর কমিটি হলে শপথ গ্রহণ হচ্ছে।
তবে শুধু উত্তর ত্রিপুরা নয়, প্রধান উপপ্রধান পদ নিয়ে অশান্তির চিত্র উঠে এসেছে রাজ্যের বিভিন্ন ব্লক থেকে। জনপ্রতিনিধিদের দায়িত্ব যদি হয় মানুষের নিঃস্বার্থ সেবা করা, তবে চেয়ার নিয়ে এত মারামারি কাটাকাটি কেন, সেই প্রাসঙ্গিক প্রশ্নেরই উত্তর খুঁজছে সাধারণ মানুষ। তবে গুঞ্জন 4-5 বছর প্রধান উপপ্রধান থাকলে নাকি সারা জীবন আর কোনো কাজই করতে হয় না। তাই চেয়ার নিয়ে চলছে চেয়ার ছোঁড়াছুড়ির নিম্ন রাজনীতির যাত্রা আর নাটকের পালা, যার কুফল ভোগ করছে গ্রাম ত্রিপুরার খেটে খাওয়া সাধারণ মানুষ। ধর্মনগর থেকে কিশোর রঞ্জন হোরের রিপোর্ট, News Now.